নমস্কার বন্ধুরা, আজকে রেসিপি কি দেখুন, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক হবে, এই যে, আর হচ্ছে মাছ ভাজা হবে। এই যে দেখুন, বাড়ির থেকে এগুলো ছাদে লাগিয়েছি, কত সুন্দর মোটা মোটা। আর বাড়ির জিনিসের টেস্ট একটা আলাদা, একদম সার ছাড়া, কোনো সার নাই, সারহীন পুঁই ডগা, খেতে দারুণ টেস্ট হয়। বাড়ির জিনিসের মজাই একটা আলাদা। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, হয়ে এসছে ভাত, নামিয়ে নেব। আর কড়াই বসিয়ে দিয়েছি, মাছটা আমি ভেজে নেব। তেল গরম হয়ে এসছে, এখন এই যে মাছগুলো সব ভেজে নেব। এই যে মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। পুঁই শাকটা এখন সম্বার দেবো। কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে দিলাম শুকনো লঙ্কা দুটো, আর দিয়ে দেবো এই যে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু অন্যভাবে করবো পুঁই শাকটা আজকে আমি। কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর পেঁয়াজ দিয়ে করবো। আর হালকা একটু রসুনও দেবো আজকে, কারণ ইলিশ মাছের রসুনটা যায় না, কিন্তু আজকে অন্যভাবে করছি যেহেতু একটু রসুন দিয়ে দেবো। এই যে পুঁই শাকটা এখন দিয়ে দেবো। পেঁয়াজটা আমার ভাজা হয়ে এসছে, এখন আমি শাকটা দিয়ে দেবো। শাকটা দিয়ে ভালো করে করে নেব। আমি আগে পুঁই ডাঁটিগুলো আগে দিয়ে দিলাম, পরে আমি শাকটা দেবো। বলেছিলাম না যে একটু অন্যরকম করে করবো পুঁই শাকটা। সাথে আমি কাঁঠাল বীজ আর আলু দিয়ে দিলাম একটা। যখন ডাঁটাটা সেদ্ধ হবে পুঁইটা, তখন আমি শাকটা দিয়ে দেবো, তাতে খুব সুন্দর পুঁই শাকের কালারটাও ভালো থাকবে। এইভাবে করে নিলে খুব সুন্দর। আর এই যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম একটু থেতো করে, আগে দিয়েছিলাম গোটা তিন চারটে। আর এই যে মাছের মাথাটা এখন আমি সব ভেঙে দিয়ে দেবো, এরকম গোটা দিলে ভালো হয় না।
এই দেখুন বন্ধুরা, যাদের একজনের জন্য রান্না, যে হয়তো অল্প একটু মুসুর ডাল রান্না করতে লাগবে, ইচ্ছা করছে না, তো এইভাবে পারেন। আগে সব পেঁয়াজ রসুন সব একসাথে কালো জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একবারে ডালটা দিয়ে দেবেন। এই যে আমার ভাজা হয়ে গেছে একসাথে সব। এখন আমি এই যে ডালটা দিয়ে দেব। ডালটা দিয়ে সুন্দর একবারে ভেজে নেবো একটু, তারপর আমি জল দিয়ে দেবো। একটু হলুদ লবণ একবারই সব দিয়ে দেবো। এই যে আমি হলুদ দিয়ে দিলাম সামান্য একটু, মানে পরিমাণ মতো, স্বাদ মতো লবণ। এই যে আমি ডাল বসিয়ে দিয়েছি, বন্ধ করে দিয়েছি, সিটি পড়েছে। এই যে আমি পুঁই শাকটা এইভাবে করেছি, কাঁঠাল বীজ আর একটা আলু দিয়ে আর ইলিশ মাছের মাথা দিয়ে, আর ডাল বসিয়ে দিয়ে চারটা সিটি দিয়ে নামিয়ে নেব। এই যে দেখুন আমার ছেলেকে ভাত বেড়ে দিয়েছি, আমার ছেলেকে সকালে খাবে এই যে মাছ ভাজা আর পুঁই শাক। এই দেখুন এই ডাল খাবে না, শুধু এই দিয়েই খাবে, মাছ ভাজা আর মাছের তেল আর পুঁই শাক। এই যে ডাল হয়ে গেছে একজনের, শুধু আমার ছেলের জন্য ডাল করেছি। এই যে দেখুন এইভাবে হবে, একদম একবারে সোমবার দিয়ে বসিয়ে দিলে দেখুন কত সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।